আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি নিশাত নওয়াল, আর আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আফরোজা খাতুন মুক্তা। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানের উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। তাপদাহ থেকে জীবন রক্ষায় স্বাস্থ্য বিভাগ থেকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হচ্ছে। আরিফিন মাসুদের রিপোর্ট।
খাখা রোদে পুড়ছে চুয়াডাঙ্গা। আজ বেলা বারোটায় জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল তেইশ শতাংশ। গতকাল মঙ্গলবার চেয়ে আজ তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে। গত তেরো এপ্রিল থেকে শুরু করে একটানা তীব্র থেকে অতি তীব্র তাপদাহ চলছে জেলার ওপর দিয়ে। প্রখর তাপের কারণে দিনের বেলায় রাস্তায় বের হওয়া দুরূহ হয়ে পড়েছে। নাটোরে গত কয়েকদিন ধরে তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আজ জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে গতকাল নাটোরের বড়াই গ্রামের সাতইল বিলে কৃষি জমিতে কাজ করতে গিয়ে তীব্র তাপদাহে রকুল হোসেন নামের এক কৃষকের মৃত্যু হয়েছে। সিরাজগঞ্জে টানা তীব্র তাপদাহ বিরাজ করছে, এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। সকাল থেকে বিকেল পর্যন্ত চলছে এ অবস্থা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রার পারদ বাড়তে শুরু করে, এর সাথে বইছে গরম লু হাওয়া। মাদারীপুরে তীব্র তাপদাহে স্বাভাবিক জনজীবনে ভোগান্তি বাড়ছে। গত দশ দিন ধরে তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ওঠানামা করায় জনজীবনে চরম ভোগান্তি দেখা দিয়েছে। প্রচণ্ড গরমের কারণে লেবুর শরবত ও ডাবের পানি সহ রসালো ফলের চাহিদা বেড়ে গেছে। এছাড়া গত কয়েকদিনে মাদারীপুরে মাঠে কাজ করতে গিয়ে তীব্র গরমে দুজনের মৃত্যু হয়েছে। রাজশাহীর ওপর দিয়ে বয়ে চলেছে মাঝারি তাপপ্রবাহ। তীব্র গরম ও তাপপ্রবাহে নাকাল মানুষ। স্বাভাবিক কাজকর্ম ও জীবনযাত্রায় নেমে এসেছে স্থবিরতা। ভ্যাপসা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। এদিকে গতকাল রাজশাহীর পুটিয়া উপজেলার পিএন মডেল উচ্চ বিদ্যালয় মাঠে প্রখর রোদে দাঁড়িয়ে বৃষ্টির জন্য ইস্তেসকার নামাজ আদায় করা হয়েছে। প্রচণ্ড তাপদাহে জয়পুরহাটে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। তাপদাহ বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। তাপদাহে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হচ্ছেন না কেউ। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন খেটে খাওয়া শ্রমজীবী মানুষেরা। জয়পুরহাট পৌরসভার পক্ষ থেকে শহরের বিভিন্ন স্থানে সাধারণ মানুষের জন্য স্যালাইন পানির ব্যবস্থা করা হয়েছে। যশোরে বেড়েই চলেছে তাপমাত্রা, এতে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। বেশি দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। টানা গরম ও বৃষ্টি না হওয়ায় মৌসুমি ফল উৎপাদনে বিরূপ প্রভাব পড়ছে। ঝরে যাচ্ছে আমের গুটি। হাসপাতালে বেড়েই চলেছে শ্বাসকষ্ট ও ডায়রিয়া জনিত রোগীর সংখ্যা। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জনসচেতনতামূলক প্রচারণা ও চিকিৎসা সেবা জোরদার করা হয়েছে। দিনাজপুরের ওপর দিয়ে মাঝারি তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। প্রচণ্ড তাপদাহে বিপর্যস্ত হয়ে পড়েছে দিনাজপুরের জনজীবন। চরম গরমে ভোগান্তিতে পড়েছেন মানুষ। গত পনেরো দিন ধরে দেশের অধিকাংশ এলাকার মতো দিনাজপুরে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। আজ তা মাঝারি তাপপ্রবাহে রূপ নিয়েছে। দিনাজপুরের তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ওঠানামা করছে। কাঠফাটা রোদ ও তাপদাহে পুড়ছে উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জের জনপদ। তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। গত এক মাস থেকে বৃষ্টির কোনো দেখা নেই, ফলে তীব্র তাপদাহে শুধু মানুষ নয়, প্রাণীকুল পর্যন্ত অস্থির হয়ে পড়েছে। তাপদাহে পুড়ছে ফসলের ক্ষেত। সকাল আটটার পর থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়া রুদ্ররূপ ধারণ করছে। জেলায় আজ দুপুর বারোটায় তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। লক্ষ্মীপুরে গত দুই সপ্তাহ থেকে তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিনা কারণে মানুষ ঘর থেকে বের হচ্ছেন না। বিশেষ করে শ্রমজীবী মানুষেরা এ তীব্র গরমের কারণে পড়ছেন বেশি বেকায়দায়। আজ দুপুরে জেলায় সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। জেলার হাসপাতালগুলোতে গরমজনিত কারণে রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। গত দুই সপ্তাহ ধরে চলা তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে বরগুনার জনজীবন। সকাল থেকেই বাড়তে থাকে গরমের তীব্রতা। তাপদাহ থেকে বাঁচতে জরুরি প্রয়োজন ছাড়া মানুষজন ঘর থেকে বের হচ্ছেন না। গরমের সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী খেটে খাওয়া মানুষ। তীব্র গরমে হাঁপিয়ে ওঠা মানুষ ভিড় করছেন শরবত ও কোমল পানীয়ের দোকানে। গত কয়েকদিন ধরে বরগুনার তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। সাতক্ষীরায় গরমের তীব্রতায় নাভিশ্বাস উঠেছে খেটে খাওয়া মানুষের। বৈশাখের শুরু থেকে গরমের তীব্রতা হঠাৎ বেড়ে যাওয়ায় দুপুরের আগেই ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তা। এছাড়া কষ্ট বেড়েছে শ্রমজীবী মানুষের। সাতক্ষীরা আবহাওয়া অফিসের সূত্রে জানা গেছে, আজ জেলায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। Desk report, Bangladesh television.
সারা দেশের মতো নোয়াখালীতেও চলছে তীব্র তাপদাহ। নিম্ন আয়ের শ্রমজীবী মানুষেরা পড়েছেন চরম বিপাকে, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। এই পরিস্থিতিতে নোয়াখালীতে রিকশা চালকদের কষ্ট লাঘবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে শ্রমজীবী মানুষের মাঝে ছাতা ও ঠান্ডা পানি বিতরণ করেছে ছাত্রলীগ। আজ সকালে নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে দুই শতাধিক রিকশা চালকের মাঝে ছাতা, স্যালাইন ও শীতল পানি বিতরণ করেন নোয়াখালী জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ।
গরমে অতিষ্ঠ জনসাধারণের সুরক্ষা ও সচেতনতায় এবার ব্যতিক্রমী উদ্যোগে মাঠে নেমেছে মুন্সিগঞ্জ জেলা প্রশাসন। জেলার জনবহুল স্থানগুলোতে খোলা হয়েছে শতাধিক সুপেয় পানির বুথ, যেখান থেকে পথচারী ও সাধারণ মানুষ বিনামূল্যে পানি ও স্যালাইন খেতে পারছে। সেই সাথে নিম্ন আয়ের মানুষের মাঝে ছাতা বিতরণ করা হচ্ছে। এছাড়াও স্বাস্থ্য সচেতনতায় জেলার সর্বত্র করা হচ্ছে মাইকিং। যতদিন তাপদাহ থাকবে ততদিন এই কার্যক্রম চলবে বলে জানান জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন। দুর্যোগ ব্যবস্থা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ টি আর কর্মসূচির আওতায় শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার নয়টি ইউনিয়নের বত্রিশটি মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে পঁয়ত্রিশ লক্ষ টাকার চেক বিতরণ করা হয়েছে। স্থানীয় বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম মিয়া অডিটোরিয়ামে আজ আনুষ্ঠানিকভাবে চেক বিতরণ করেন সংসদ সদস্য ও সাবেক পানি সম্পদ উপমন্ত্রী A K M Enamul Haque Shamim. নেত্রকোনায় দরিদ্র মানুষের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ভ্যান গাড়ি বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে নেত্রকোনার মোক্তারপাড়া এলাকায় এন আই খান ফাউন্ডেশন কর্তৃক ছয়জন উপকারভোগীর মাঝে ছয়টি ভ্যান গাড়ি বিতরণের মাধ্যমে এই কার্যক্রমের উদ্বোধন করেন সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফ আলী খান খসরু। বরিশালে শিশু শ্রম নিরসন বিষয়ক এক কর্মশালা আজ অনুষ্ঠিত হয়েছে। বরিশাল সার্কিট হাউস মিলনায়তনে আজ দুপুরে বরিশালের বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথির বক্তৃতা করেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। সেমিনারে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জাহাঙ্গীর হোসেন, যুগ্ম সচিব মোসাম্মদ হাজেরা খাতুন ও বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুল ইসলাম। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সড়ক সম্প্রসারণের জন্য ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্ত ভূমি মালিকদের মধ্যে ক্ষতিপূরণের তিন কোটি ছিয়াশি লাখ আটত্রিশ হাজার টাকার চেক বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক এ কে এম গালিব খানের সভাপতিত্বে এক অনাড়ম্বর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ক্ষতিগ্রস্ত তেরো জন ভূমি মালিকের হাতে ক্ষতিপূরণের চেক তুলে দেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগে ন্যাশনাল ডিফেন্স কলেজের ফ্যাকাল্টি মেম্বারদের অংশগ্রহণে ক্যাপস্টোন কোর্স অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সম্মেলন কক্ষে কোক চেয়ারম্যান কমোডর অবসরপ্রাপ্ত মোহাম্মদ নুরুল আফসারের সভাপতিত্বে অনুষ্ঠিত এই কোর্সে সংসদ সদস্য Farida Yasmin, course director and delegation প্রধান major general Mohammad Rashid Amin, brigadier general A B M Shefaul Kabir, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের অতিরিক্ত সচিব নীলিমা আক্তার এবং সেনাবাহিনী ও নৌবাহিনী সহ বিভিন্ন মন্ত্রণালয়ের চল্লিশ জন ফেলো অংশগ্রহণ করেন।
শেরপুর দুশো পঞ্চাশ শয্যার জেলা হাসপাতালের ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শেরপুর সদর আসনের সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন সানুর সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় আমন্ত্রিত অতিথি ছিলেন সংসদ সদস্য এ ডি এম শহীদুল ইসলাম। পিরোজপুর জেলায় বিআরডিবির আওতায় গ্রামীণ পর্যায়ের নারীদেরকে আরও স্বাবলম্বী করতে আজ পৃথক দুটি প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুর রহমান এই দুটি কর্মশালার উদ্বোধন করেন। গাভী পালন ও হাঁস মুরগি পালন শীর্ষক নয় দিন ও তিন দিন ব্যাপী পৃথক এই দুটি কর্মশালায় মোট ষাট জন নারী উদ্যোক্তা অংশগ্রহণ করছেন। চট্টগ্রাম শহরের ফিরিঙ্গি বাজার ওয়ার্ডের টেকপাড়া ও ইয়াকুবনগরে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের মাঝে সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরীর পক্ষ থেকে ঢেউটিন, নগদ অর্থ ও শাড়ি বিতরণ করা হয়েছে। আজ ওয়ার্ড কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে তেত্রিশ নম্বর ফিরিঙ্গি বাজার ওয়ার্ড কাউন্সিলর হাসান মুরাদ বিপ্লবের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র মোহাম্মদ গিয়াসউদ্দিন। বাগেরহাটের মোরেলগঞ্জে তেরো শত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে উচ্চ ফলনশীল আউশ ধানের বীজ ও দুই ধরনের সার বিতরণ করা হয়েছে। খরিফ এক মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় গতকাল বিকেলে সংসদ সদস্য এইচ এম বদিউজ্জামান সোহাগ আনুষ্ঠানিকভাবে কৃষি প্রণোদনার এসব সামগ্রী কৃষকদের হাতে তুলে দেন। রাজধানীর শাহজাহানপুর ঝিলপাড় পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম উদ্বোধন করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম। দুপুরে এই কার্যক্রমের উদ্বোধন শেষে তিনি ঝিলপাড় পরিদর্শন করেন। এর আগে ঝিলপাড়ে তিনি কয়েকটি গাছের চারা রোপণ করেন। এ সময় স্থানীয় ওয়ার্ড কমিশনার সহ স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নওগাঁর ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহার এলাকায় পর্যটকদের জন্য মৌলিক সুবিধাদি সৃষ্টির প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ে স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের। সভায় জেলা প্রশাসক গোলাম মওলা সহ প্রশাসনের কর্মকর্তা ও সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। ষষ্ঠ উপজেলা নির্বাচন উপলক্ষে প্রথম ধাপে চাঁদপুরের মতলব উত্তর ও দক্ষিণ উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। গতকাল সকাল থেকে বিকেল পর্যন্ত জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থীদের উপস্থিতিতে এ প্রতীক বরাদ্দ দেন জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ তোফায়েল হোসেন।
আজ চব্বিশে এপ্রিল আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস। আজ দেশের বিভিন্ন স্থানে র্যালি ও আলোচনা সভা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস পালিত হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফয়জুল্লাহ সাইদ।
আসুন শব্দ দূষণ রোধে সকলে সচেষ্ট হই প্রতিপাদ্যে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের আয়োজনে মুন্সিগঞ্জে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়। নওগাঁয় নানা আয়োজনে পালিত হয়েছে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস। সকালে জেলা সার্কিট হাউস চত্বর থেকে একটি র্যালি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসন কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসন সম্মেলন কক্ষে শব্দদূষণ নিয়ন্ত্রণে সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নাটোরে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়ার সভাপতিত্বে সভায় সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে মৌলভীবাজারে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস পালিত হয়েছে। এতে জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। গাইবান্ধা জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে শব্দ দূষণ নিয়ন্ত্রণে সমন্বিত অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস উপলক্ষে গাইবান্ধায় বিভিন্ন কর্মসূচি পালিত হয়। কর্মসূচির মধ্যে ছিল আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি। নড়াইলে পালিত হয়েছে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস। আজ দিবসটি পালন উপলক্ষে পরিবেশ অধিদপ্তর নড়াইলের আয়োজনে জেলা প্রশাসন নড়াইলের সহযোগিতায় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সুরক্ষিত শ্রবণ, সুরক্ষিত জীবন, সুস্থ পরিবেশ ও স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে থেকে জেলা প্রশাসক সুরাইয়া জাহানের নেতৃত্বে একটি র্যালি বের করা হয়। ফরিদপুরে শব্দদূষণের বিভিন্ন ধরনের ক্ষতিকর দিক তুলে ধরে শব্দদূষণ নিয়ন্ত্রণে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে পরিবেশ অধিদপ্তর এবং জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয় হতে একটি র্যালি বের করা হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার। খুলনায় আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ। খুলনা জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরিফিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার মোজাম্মেল হক এবং পরিবেশ অধিদপ্তর খুলনার পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন।
Protect your ear, protect your health এই প্রতিপাদ্যে নোয়াখালীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস উদযাপন করা হয়েছে। শব্দ দূষণ নিয়ন্ত্রণে সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় আজ এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রা শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান। শব্দদূষণ নিয়ন্ত্রণে সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস উপলক্ষে জয়পুরহাটে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মহিউদ্দিন জাহাঙ্গীরের সভাপতিত্বে সভায় প্রশাসনের কর্মকর্তাগণ বক্তব্য রাখেন। আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস উপলক্ষে রাজশাহীতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ পরিবেশ অধিদপ্তর রাজশাহী বিভাগীয় কার্যালয়ের আয়োজনে রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। আলোচনা সভায় শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব মোকাবেলা ও যানবাহনে অযথা হর্ন না বাজানোর প্রতি গুরুত্ব আরোপ করা হয়। আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস উপলক্ষে কুষ্টিয়ায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ জেলা প্রশাসন সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তরের যৌথ আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক এহতেশাম রেজার সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিগণ ও প্রশাসনের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। Faizullah Saeed, desk report, Bangladesh television.
খেলাপি ও অবৈধ যানবাহন রাস্তায় চালাবেন না। সকল জেলায় বিআরটিএ ও জেলা প্রশাসনের উদ্যোগে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে।
বনায়নের মাধ্যমে তীব্র তাপ প্রবাহ থেকে মুক্তি এবং টেকসই সবুজায়নের লক্ষ্যে কেন্দ্রীয় ছাত্রলীগের নির্দেশে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছে ময়মনসিংহ জেলা ছাত্রলীগ। গতকাল বিকেলে নগরীর আনন্দমোহন কলেজ প্রাঙ্গণে বনজ, ফলদ ও ভেষজ গাছের চারা রোপণের মধ্য দিয়ে কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় নেতাকর্মীরা জানান, এই কর্মসূচির আওতায় ময়মনসিংহ জেলা সহ সকল উপজেলায় মোট ছত্রিশ হাজার গাছের চারা লাগানো হবে। এ সময় জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট লবণ সহিষ্ণু ধানের জাত উদ্ভাবন করে খুলনার উপকূলীয় অঞ্চলের কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে। আজ খুলনার ডুমুরিয়া উপজেলায় তিরিশ বিঘা জমিতে লবণ সহনশীল চারটি ধান জাতের প্রদর্শনী এবং নমুনা ফসল কর্তন ও কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান আব্দুল্লাহ সাজ্জাদ।
আজ সাভারে ধসে পড়া রানা প্লাজা ট্র্যাজেডির এগারো বছর পূর্তি। এ উপলক্ষে সকালে সাভার বাজার বাস স্ট্যান্ডে ধসে পড়া রানা প্লাজার সামনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেন রানা প্লাজার নিহত শ্রমিকদের পরিবার ও আহতরা। মানববন্ধন ও বিক্ষোভ মিছিল শেষে রানা প্লাজার সামনে অস্থায়ী শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। ঝালকাঠিতে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় জাটকা সংরক্ষণ কর্মসূচি উপলক্ষে জনসচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে ঝালকাঠি সদর উপজেলা পরিষদের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠির জেলা প্রশাসক ফারাহ গুল নিঝুম। লালমনিরহাটের হাতীবান্ধায় একষট্টি বিজিবির তিস্তা ব্যাটালিয়ন দুইয়ের আয়োজনে আনুষ্ঠানিকভাবে প্রায় আটান্ন লক্ষ টাকার বিভিন্ন প্রকার মাদকদ্রব্য ধ্বংস করা হয়েছে। গতকাল উপজেলার দোয়ানি এলাকায় মাদকদ্রব্য ধ্বংস অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Rangpur region commander brigadier general Khandakar Shafiquzzaman. এ সময় এক হাজার চারশো উনআশি বোতল মদ, পঁচাত্তর কেজি গাঁজা, চার হাজার পাঁচশো সাতানব্বই বোতল ফেন্সিডিল, ইয়াবা ও ভারতীয় সিগারেট ধ্বংস করা হয়। জয়পুরহাট সদর উপজেলার বিল্লা হাজিপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আতাহার মণ্ডল গতকাল ইন্তেকাল করেছেন। ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল পঁচাশি বছর। আজ সকালে বিল্লা গ্রামে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান ও জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের নিরানব্বইতম জন্মবার্ষিকী পালন উপলক্ষে নড়াইলে পনেরো দিন ব্যাপী সুলতান মেলার নবম দিনে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ষাঁড়ের লড়াই। গতকাল বিকেলে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের কুড়িরডোব মাঠে অনুষ্ঠিত এই ষাঁড়ের লড়াইয়ে খুলনা, যশোর, মাগুরা ও নড়াইল জেলা থেকে ছাব্বিশটি ষাঁড় অংশগ্রহণ করে। ষাঁড়ের এই লড়াই উপভোগ করতে জড়ো হয় লাখো মানুষ। লড়াই শেষে বিজয়ী ষাঁড়ের মালিকদের মাঝে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশফাকুল হক চৌধুরী। দেশ ও জনপদের খবর এখানেই শেষ হলো। সবাইকে আবারও শুভেচ্ছা। খোদা হাফেজ।